আপনি তো বিধবা, মুখে লিপস্টিক দিছেন কেন? আমি বিধবা হলে কি হবে, তোমার আব্বা তো তোমার আম্মারে রেখে আমার লিপস্টিক কিনা গিফট পাঠায়। তোমার আব্বা তো তোমার আম্মারে ভাল লাগে না, আমারে ভাল লাগে। এই জন্য তোমার আব্বা লিপস্টিক কিনা আমার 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 জন্য গিফট পাঠাই দিছে, বুঝছো? এই জন্য মনে করো যে আমি লিপস্টিক লাগায় বসে থাকি। বিধবা হইলে কি, বিধবা হইলে তো মানে শুধু হবে না, এখন তোমার আব্বাদের জন্য তো আমি শান্তিতে থাকতে পারি না, তোমার আব্বারা তো পাগল হয়ে যায় আমার জন্য। সিরাজুল ইসলাম বিয়ে করবেন? বিয়ে করব, বিয়ে তো বিয়ে করব, কিন্তু আপনার করবো না। ফাজিল বেটা কোন। তোমার আব্বা তো তোমার আম্মারে ভাল লাগে না, আমারে ভাল লাগে। এই জন্য তোমার আব্বা লিপস্টিক কিনা আমার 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 জন্য গিফট পাঠাই দিছে, বুঝছো? এই জন্য মনে করো যে আমি লিপস্টিক লাগায় বসে থাকি। বিধবা হইলে কি, বিধবা হইলে তো মানে শুধু হবে না, এখন তোমার আব্বাদের জন্য তো আমি শান্তিতে থাকতে পারি না, তোমার আব্বারা তো পাগল হয়ে যায় আমার জন্য।